নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনের জন্য খুশির খবর। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে সারা ভারতবর্ষের মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। ইতিমধ্যে বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে দেখা যাচ্ছে বন্ধুরা, বহু মহিলা এখনও টাকা পেতে বাকি রয়েছে। যারা টাকা পায়নি তারা চিন্তায় রয়েছেন সেপ্টেম্বর মাসে প্রকল্পের টাকা আসবে কি না। তবে বন্ধুরা, নবান্নের ঘোষণা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, সেপ্টেম্বর মাসে সকল মহিলাদের টাকা দেওয়া হবে। এছাড়া অনেক মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলাদের এখনও প্রকল্পের টাকা আসেনি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে, কাদের কাদের এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু, তবে এখনও আসেনি টাকা। কবে আসবে প্রকল্পের টাকা? ডবল টাকা মহিলাদের দেবে। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে, বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, অর্থাৎ 36 মাস হয়ে গেল। আর এই সেপ্টেম্বর মাসে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 37 মাসের কিস্তির টাকা পাবে। এই সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে নবান্ন। ইতিমধ্যে সেপ্টেম্বর মাসে অনেক মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে বিগত আগস্ট মাসের মতো সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। সমীক্ষা করে জানা গিয়েছে, একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মহিলাদের চিন্তা আরও বাড়ছে। মহিলারা চিন্তা করছে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা, কারণ বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গে মহিলাদের কাছে খুবই জনপ্রিয়।
নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত কিছুই বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও টাকা পেতে বাকি রয়েছে তাদের অ্যাকাউন্টে কত তারিখ টাকা পাঠানো হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বিগত আগস্ট মাসের মতো এই সেপ্টেম্বর মাসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর কাজ করছে। প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 2 কোটির বেশি মহিলা এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আর এত মহিলাদের একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই প্রত্যেক জেলা অনুযায়ী প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে, যে কারণে মহিলাদের টাকা পেতে দেরি হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, সকল মহিলাই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আজ যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো নদিয়া, বর্ধমান, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম। আজ এই সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, আগামী 15 তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সমস্ত প্রকল্পের উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকেই মহিলাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই প্রত্যেক জেলা হিসাবে টাকা পাঠানো হচ্ছে প্রতিদিন। তাই বন্ধুরা মহিলাদের টাকা পেতে দেরি হচ্ছে। তবে বন্ধুরা, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা এখনও প্রকল্পের টাকা পাননি, আগামী 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কারা কারা ডবল টাকা পাবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা ডবল টাকা পাবে। কাদের ডবল টাকা দেওয়া হবে এই বিষয়ে জানা গিয়েছে, প্রশাসনিক ত্রুটির কারণে বিগত আগস্ট মাসে প্রায় 10 থেকে 12 লক্ষ মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পায়নি। যে সকল মহিলারা বিগত আগস্ট মাসে টাকা পায়নি তারা চিন্তায় আছেন, তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া কি বন্ধ করে দিল রাজ্য সরকার? নবান্ন সূত্রে খবর, এমন কোনো ব্যাপার নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ত্রুটির কারণে বিগত মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা প্রসেস করা যায়নি। তবে যে সকল মহিলাদের অ্যাকাউন্টে বিগত আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের জন্য বড় ঘোষণা নবান্নের। যে সকল মহিলারা আগস্ট মাসে টাকা পায়নি সেই সকল মহিলাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের সেপ্টেম্বর মাসে দেওয়া হবে 2400 টাকা। এছাড়া জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা বিগত আগস্ট মাসে টাকা পায়নি তারা এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে 2400 টাকা আর জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে 2000 টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।